যাম কি নাম কি নাম Hi <laughs> salam, no no hi oh. ah. salam, hi maulid, hi maulid, no biddika, no biddika, arumadiko, pele salam, bye, -bye. bye, -bye. বাবু আপনার সময় সীমা অতিক্রম করে গেছেন অলরেডি আপনারা এইটা ব্যাপারেই শেষ করুন পরবর্তী শিবির বলবো গেটটা বন্ধ করুন প্রবেশ পথটা বন্ধ করুন শিবির ভাই আপনারা বাম দিকে যারা আছেন তাতে ডান দিয়ে যান মাঠের বাম দিকে যে সমস্ত শিবির ভাই আছেন ডান দিয়ে যান গেটটা বন্ধ করুন এখন বন্ধ করুন গেটটা বন্ধ করুন এই গোলটা বেরোবে তারপরে ঢুকবে মাঠটা গেটটা বন্ধ করুন পরবর্তী যে গোল এসেছে তারা ডান দিকে ঢুকবেন এই গোলটা ভড়াবে তারপরে এই গোলটা ভড়াবে তারপরে যাবে তোমরা মাঠে ডান দিকে রাস্তা ডান দিকে প্রবেশ কর রাস্তা বরাবর আছে ডান দিকে meri sakina ko meri sakina nikah যাম কি নাম নাম মোবাইল